সিমেন্টের বক্সের ইয়েটা আছে সেটা আমি কেটে নিব। যারা গাছ নেন আপনারা জানেন ফরিদ ভাই খুব সুন্দর করে প্যাকেট করে গাছ দেয়। দেখুন গাছ লাগিয়ে দেওয়ার পর পর্যাপ্ত পরিমাণ পানি দিব এবং পাতা সহ পানি দিব। আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, রউফ এন্ড এগ্রোতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি এখন গাছ লাগাবো। ফরিদ ভাইয়ের নার্সারি থেকে গাছ আনা হয়েছে, দুটো আনার গাছ। তো আমি আমার ছাদ বাগানে ফরিদ ভাইয়ের আনার গাছগুলো লাগাবো। আর আপনারা জানেন ফরিদ ভাইয়ের গাছগুলো খুবই ভালো হয়। আগে গাছ ছিল, আমি আসার পরে দেখলাম এখানে কোনো গাছ নাই। তখন আমি তাৎক্ষণিক ফরিদ ভাইকে বললাম যে আমার তো গাছ লাগবে, আনার গাছ। তো সেক্ষেত্রে ফরিদ ভাই দুটো আনার গাছ পাঠিয়ে দিয়েছে। আসার পরের দিনই এখানে আমি মাটিতে গোবর টোবর দিয়ে পরি লাগিয়ে ই করে রাখছিলাম। দেখুন মাটিগুলো, এই দেখুন একদম ঝরঝরা হয়ে গোবরগুলো মাটি তখন পানি দিয়ে রাখছিলাম, একদম ঝরঝরা গোবর, কালচে গোবর দিয়ে মাটিগুলো দেখুন কালচে কালার ধারণ করেছে। এখানে আমি দিয়েছি গোবর, পর্যাপ্ত পরিমাণ গোবর দিয়েছি এবং দুই টেবিল চামচ দিয়েছি ইউরিয়া, এক টেবিল চামচ টিএসপি এবং এক টেবিল চামচ দিয়েছি আমি বোরিক। পাঁচ দিনে দেখুন একদম মাটিগুলো কালো হয়ে গেছে এবং এটাখানে গাছ লাগানোর জন্য একদম পারফেক্ট সময়। তো চলুন এখন আমি গাছগুলো লাগাই। তো এই যে ফরিদ ভাই দেখুন কত সুন্দর করে প্যাকেট করে গাছগুলো দিয়েছে। আর যারা জানেন ফরিদ ভাইয়ের কাছ থেকে যারা গাছ নেন আপনারা জানেন ফরিদ ভাই খুব সুন্দর করে প্যাকেট করে গাছ দেয়। দেখুন প্যাকেট করে আমাকে দুটো আনারের চারা দিয়ে দিয়েছে। আমি দেখুন কাটতেছি প্যাকেটগুলো। ফরিদ ভাই খুব সুন্দর করে প্যাকেটিং করে গাছের চারা দেয়, একদম যেন গাছের কোনো ক্ষতি না হয়। এই দেখুন খুবই সুন্দর করে দিয়েছে এবং এগুলো বান দিয়ে দিয়েছে যেন গাছ নড়াচড়া মানে পরিবহনের সময় যেন কোনো নড়াচড়া না করে গাছগুলো। প্রথমে এই গাছটি লাগাচ্ছি। এইখানে দেখুন খুবই সুন্দর একটা কাটিং দিয়েছে ফরিদ ভাই, কাটিংয়ের চারা। এবং চারাটা দেখুন খুবই সুস্থ এবং সুন্দর আছে, পরিবহনের পরেও একদম ফ্রেশ চারা, আনারের চারা। তো আমি এখন এখানে রোপণ করব। এইভাবে প্রথমে গাছের যে পটের যে ইয়েটা আছে, প্লাস্টিকের সিমেন্টের বক্সের ইয়েটা আছে সেটা আমি কেটে নিব। হ্যাঁ, কেটে নেওয়ার পর আমি এই গাছটা এখানে লাগিয়ে দিব। গাছটা আমি সুন্দর করে এখানে লাগিয়ে দিব। বেশি গর্ত করে দেখুন গাছের গোড়ার মাটিটা একটু শক্ত করে দিবেন।
গোড়া লাগিয়ে দিব। গাছ লাগিয়ে দেওয়ার পর আপাতত এখানে খুঁটি দেওয়ার দরকার নেই, কিছুদিন পরে খুঁটি দিব, আপাতত খুঁটি দেওয়ার দরকার নেই। গাছ লাগিয়ে দেওয়ার পর পর্যাপ্ত পরিমাণ পানি দিব এবং পাতা সহ পানি দিব। দেখুন এইভাবে পানি দিলে ভালো হয়, যে গাছটা যে পরিবহন হয়ে আসছে বা সে ইয়েতে থাকবে, যে পাতাগুলো একটু ফ্রেশ হলো, ঠান্ডা পানি পেলো। যেহেতু ওয়েদার এখন একটু গরম, একটু বেশি প্রথম দিকে, প্রথম দিন যেহেতু, সেক্ষেত্রে আমি একটু বেশি পানি দিলাম। আর মাটিগুলো ঝরঝরা ছিল, এইভাবে সুন্দর করে আপনারা পানি দিয়ে নেবেন। তো এইভাবে আপনারা যারা ছাদ আছে, বারান্দা আছে, যারা গাছ লাগাতে চান, তারা আপনারা এরকম রঙের ডিব্বা বা ড্রাম যাই পান না কেন, সেখানে পর্যাপ্ত পরিমাণ মাটি দিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফল বা ফুল বা সবজির চারা লাগাতে পারেন। তো ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যদি আনারের চারার প্রয়োজন হয় তাহলে আপনারা ফরিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আনারের চারা নিয়ে আপনারা বাগান করতে পারেন। পথ শৌখিনভাবে যারা চাষ করেন, ছাদ বাগান করেন, তারা আপনারা ফরিদ ভাইয়ের কাছ থেকেও আনারের চারা সংগ্রহ করতে পারেন। আর ফরিদ ভাইয়ের নাম্বারটা আমি ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দিয়ে দিব, তার সাথে কন্ট্যাক্ট করে আপনারা চারা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।